শীতের সময় সবজি দিয়ে পালং শাকের বিভিন্ন রকম রেসিপি আমরা প্রায় বানিয়েই থাকি, কিন্তু আজ আমি কম তেল মশলায় এই পালং শাকের সাথে লাউ শাক যোগ করে যে নিরামিষ রেসিপিটা বানাবো তার স্বাদ সাধারণভাবে বানানো পালং শাকের থেকেও বেশি ভালো লাগবে। এর জন্য প্রথমেই এখানে আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম মতো পালং শাক, এক ডগ বা এক ডাল লাউ শাক, অল্প বেগুন, একটা আলু, দুটো ছোট ছোট মূলো এবং তিনটে শিম। এখন এই শাক ও সবজিগুলোকে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে কেটে নেব। এবার হাফ কাপ বা 120 মিলি ফুটন্ত জলের মধ্যে অল্প একটু নুন আর কেটে রাখা আলু ও মূলো দিয়ে গ্যাস বাড়িয়ে হাইতে রেখে প্রথমে 2 মিনিট ফুটিয়ে নেব। তারপর কেটে রাখা শিম আর লাউ ও পালং শাক দিয়ে এগুলোকে আরও 4 থেকে 5 মিনিট, অর্থাৎ আলু ও সমস্ত শাকসবজি অর্ধেকের থেকে একটু বেশি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত ফুটতে দেব। আর এটাকে ফুটিয়ে নেওয়ার পর অতিরিক্ত যে জলটা থেকে যাবে সেটা ফেলবো না, এই রেসিপিতেই ব্যবহার করে নেব। সেই সময় কড়াইতে অল্প সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়ে এক মুঠো মটর ডালের বড়ি দিয়ে লালচে করে ভেজে তেল ঝরিয়ে তুলে রাখবো। এবার বাকি তেলেই ফোড়ন হিসাবে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন, 2 চিমটে গোটা জিরে, একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। এগুলোকে 15 থেকে 20 সেকেন্ড মতো সাঁতলে নেওয়ার পর ভাজার সুন্দর গন্ধ বেরোতে শুরু করলেই গ্যাস একদম কমিয়ে লোতে করে দিয়ে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, 1/4 চামচ হলুদ গুঁড়ো এবং অল্প একটু জল। গ্যাস কমিয়ে রাখা অবস্থাতে এগুলোকে 30 সেকেন্ড মতো কষে নেব। আদা বাটা দেওয়ার পর শুধু তেলের মধ্যে এর থেকে যেন বেশি সময় ধরে কষবেন না, অল্প একটু জল দিয়েই কষতে হবে, কারণ আদা বাটা যদি তেলের মধ্যে বেশি ভাজা হয়ে যায় তাহলে কিন্তু রেসিপির মধ্যে হালকা একটু তেতো ভাব চলে আসে। এবার ছোট টুকরো করে কেটে রাখা বেগুন দিয়ে গ্যাস কমিয়ে রাখা অবস্থাতেই আরও 1 মিনিট, অর্থাৎ বেগুনের টুকরোগুলো সামান্য একটু মজতে শুরু করা বা নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। সেই সময়ে এই রেসিপিতে দেওয়ার জন্য একটা মশলা আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম, সেটা আপনাদের দেখিয়ে দিই। এরকম চামচের 1 চামচ গোটা কালো সর্ষে, হাফ চামচ গোটা জিরে, 2 থেকে 3টে বা স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, অল্প একটু নুন আর জল দিয়ে মিহি করে বেটে রেখেছি। আর এখানে বেগুনের টুকরোগুলোকে প্রায় 1 মিনিট মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে এই মশলা ও বেগুনের জন্য ঠিক যতটা লাগবে ততটা পরিমাণে নুন আর অর্ধেকের থেকেও একটু বেশি সিদ্ধ করে রাখা শাক ও সবজি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব।
তারপর ভেজে রাখা বড়ি, বেটে রাখা মশলা, মশলা বেটে রাখার পাত্রটা ধুয়ে অল্প একটু জল আর 1 চামচ চিনি মিশিয়ে গ্যাস মিডিয়ামের থেকেও কমে রেখে আরও 4 থেকে 5 মিনিট, অর্থাৎ শাক ও সবজি পুরোপুরি সিদ্ধ হয়ে এই বাটা মশলার কাঁচা ভাব বা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত রান্না হতে দেব। এই রেসিপিতে আপনারা চাইলে সবজিগুলোকে এই শাকের সাথে সিদ্ধ না করে নিয়ে অল্প করে ভেজেও দিতে পারেন, কিন্তু আমি যে পদ্ধতিতে এই রেসিপিটা বানাচ্ছি সেই একই পদ্ধতি অনুসরণ করে যদি শাকের সাথে সবজিগুলোকে সিদ্ধ করেই এর মধ্যে দেন তাহলে কিন্তু স্বাদের কোনো রকম হেরফের হবে না। তবে একটা কথা খেয়াল রাখতে হবে, এই শাক ও সবজিগুলোকে সিদ্ধ করার সময় জলের পরিমাণ খুব বেশি দিলে হবে না, কম করে দিয়েই সিদ্ধ করতে হবে। শাকটা এখানে ফুটতে থাক, সেই সময়ে আলাদা একটা প্যানে হাফ চামচ পাঁচ ফোড়ন একটু মুচমুচে বা কড়কড়ে হয়ে আসা পর্যন্ত ভেজে মিহি করে গুঁড়িয়ে নেব। এখানে কিছুক্ষণ ফোটার পর শাক ও সবজি পুরোপুরি সিদ্ধ হয়ে বড়িটাও একটু নরম হয়ে এসেছে, আর আপনারা দেখতেই পাচ্ছেন যে শাকের জল ভাবটাও অনেকটা কমে গেছে। এবার নুন ও মিষ্টির স্বাদটা চেখে দেখে প্রয়োজন হলে অ্যাডজাস্ট করে নিতে হবে। তারপর ভাজা পাঁচফোড়ন গুঁড়োটা মিশিয়ে নেব। এই বাটা মশলা আর ভাজা পাঁচফোড়ন গুঁড়ো যোগ করায় রেসিপির স্বাদ একটা অন্য মাত্রা পাবে, তাই এগুলোকে আপনারা বাদ দেবেন না। শেষে গ্যাস বন্ধ করে সঙ্গে সঙ্গেই 1 চামচ কাঁচা সর্ষের তেল ছড়িয়ে এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।